What's up people, আসসালামু আলাইকুম and welcome vlog 5। So আজকের ব্লগে আমি যাচ্ছি হচ্ছে কোরবানির হাটে আমাদের গরু কেনার জন্য। So I am not sure যে গরু আজকে কিনা হবে কিনা, বাট আমরা দেখতে যাচ্ছি যে গরুর কি হাল।
এক মারাই
তুই আবারও করে। তো আমরা দেখতে যাচ্ছি যে গরুর কি হাল অ্যান্ড দেখা যাক আমরা কোরবানির হাটে গিয়ে গরু কিনতে পারি কিনা। তো চলুন। আর আমার কাছে আইফোন আছে, আইফোন।
বাইরে ভাই, আমরা সবাই জানি এটা তো মানুষের আইফোন। তুই মানুষের আইফোন নিয়ে বেড়া সব করস বেড়া ছেসরা।
কুরবানি। হাম্বা হাম্বা ডাক শোনা যায় যখন আসে কুরবানির ঈদ। ধীরে ধীরে করোনা তো মহামারী রূপ নিল,
তানবীর গরু কিনেছা?
ভাই কত আই গরু
কিন্তু
তুই দোকানদার না বে কি?
গরু যে দাম আমি বিক্রেতা।
ঘরে ঘরে বসে থাকি আর
গরু কত, গরু কত?
বেয়ারি দেখি তুই বেয়ারি আরে
অনলাইনে ছাগল দেখি। কুরবানি রে কুরবানি রে, কেমনে যে দিমু
সো গাইস, আমরা গরুর বাজারে চলে এসেছি অ্যান্ড এখানে প্রচুর পরিমাণে ভিড়, এই জন্য ব্লগ তৈরি করতে পারছি না। অ্যান্ড দেখতে পাচ্ছেন যে এদিকে, এবং আমি পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছি, এই জন্য ব্লগও তৈরি করতে পারছি না। পায়ে খুব একটা গরু একটা মানে পা দিয়ে একদম পাড়াই দিছে, তো এই জন্য আমি আসলে কথা বলতে পারতেছি না। বাট এরপর আমি রিল্যাক্স হয়ে যাব। কি পরিমাণ ভিড় দেখেন, মানে কত মানুষের ভেজাল। অ্যান্ড বসার জায়গা পাই নাই, তো এখন এখানে বসে আছি, আর কি করব। বসার কোনো জায়গা নেই, অনেকক্ষণ তো যাবত দাঁড়ায় আছি, এদিকে ওদিকে ঘুরতেছি, আশেপাশে ঘুরতেছি। দেখা যাক আর কি করা যায়। এদিকে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে গরু, এবং ওইদিকে ভিড়ের কারণে হাঁটাই যাইতেছে না। ওই যে একটা গরু, সাদা গরু, আর এদিকে তানবীর বসে আছে। আমরা সবাই অবস্থা খুবই খারাপ। তো একটা সত্যি কথা কি, আমি গরুর জিনিসগুলো একটু কম বুঝি, দাম কোনটার দাম বেশি হবে কোনটার দাম কম হবে, তো এই জন্য বলতে পারি না। বাট দেখা যায় যে এখনো দেখতেছে গরু, ওইদিকে দেখা হইতেছে, বাট দেখি আমরা কোনটা নিতে পারি।
কি লাগে কাম তো দিলি
এ ভাই, আন্ডা গরু ইয়ে লইছি গরু আঙ্গুর।
এ ভাই 1 লাখ 1 লাখ
এই আন্ডা এত তুমি গরু কিনো ভাই, গরু ইয়ে কত ভাই? ভাই গরু ইয়ে কত ভাই?
1 লাখ ভাই।
আরে মিয়া 30,000 রাখেন মিয়া। এই মিয়া নিজে গরু এ মিয়া সামলাইতে পারে না, কি ইয়ে বেচবেন? এতটা গরু সামলাইতে পারে না, কি ইয়ে গরু দোকানদার হয়েছে। কত ভাই ইয়ে?
2 লাখ 30
ভাই 5 লাখ রাখেন, 5 লাখ
দেন ভাই, টিয়া দেন।
আচ্ছা কাইলা দিমু, অনগান গরু খেয়াল রাখেন আনা আইয়ের। তো এখানে খালি জায়গা আছে, এই জন্য আমরা এখানে কথা বলতে পারতেছি, ব্লগ বানাইতে পারতেছি। বাট ওইদিকে দেখেন, যদি আমরা ওইদিকে দিকে যাই, মানুষের ভিড়, আমার মানে পা একদম শেষ, একটা পায়ে গরু একদম চাপ দিছে, আমার পুরো পা শেষ।
কুরবানি।
হালাই ক্যামেরা নিয়ে করে কি? ও আঙ্গুরে মনে ভিডিও করতেছে। টাকা টাকা টাকা।
গরু নিমু খাসি নিমু, গরু নিমু নাকি নিমু দুম্বা, গরু নিমু খাসি নিমু, গরু নিমু নাকি নিমু দুম্বা। যাই কিনতে গরু যেই হাটে, গরুর দাম শুনে বুক ফাটে, জিগাই যেই ব্যাপারী বাইরে আজকাল।
এটা হচ্ছে আমাদের গরু। তো আমি এখন আছি কাবিলপুর স্কুল, নোয়াখালীর ভিতরে, সেনবাগ উপজেলার। হ্যাঁ আমি ঠিক আছে, এটাতে দিই নাই। আমি কাবিলপুরে পিএসসি দিছিলাম, তো আমি ভাবছিলাম এখানে পিএসসি দিছি, বাট এটা ওইটা না। অ্যান্ড ওইদিকে আরেকটা স্কুল আছে, আর এটা হচ্ছে কাবিলপুর স্কুল, নোয়াখালী সেনবাগ উপজেলার ভিতরে পড়ে 6 নং ওয়ার্ড, এটা কাবিলপুর। অ্যান্ড আমরা মাঝখানে বিরতি নিছি, তো এখন বাড়ির দিকে যাব।
চল জায়গা ছাগল কিন্না, গরুর সাথে তুলবো সেলফি, মানুষ দেখে বলবে কত কি।
গরু যাইবো বেটা। সো গাইস, আঙ্গুর রিক্সা তো নামাই দিছে, আন্ডা কি করে বইতে বইতে না আটি আটি যাইয়ে। আসলে আমাদের মুরব্বীরা আছে তো, ওনারা রিক্সায় করে যাবে, তাই আমাদেরকে রিক্সা থেকে নামিয়ে দিয়েছে। অ্যান্ড আমরা গরু নিয়ে যাচ্ছি, এটা কিন্তু এনজয়ের বিষয়, রাইট? সো আমরা গরু নিয়ে যাচ্ছি, এটা খুবই এনজয়েবল। যদি অনেক কষ্ট হয় কিন্তু গরু নেওয়ার মজা কিন্তু অন্যরকম। তো চলুন গরুটা দেখাই, সামনেই আছে এই যে গরু। তো গরুটা তোমার কাছে কেমন লাগছে বলো?
কিতা কমু ভাই, এত ছোট গরু আমি কিনি না কিনা, কিন্তু বাধ্যই কিনতে হইছে।
এটা ছোট না, আলহামদুলিল্লাহ যা পড়ছে ভালো পড়ছে। তোমার কাছে কেমন লাগছে এটা বলো।
আমারটা ওই সামনের ওইগুলা ঠিক আছে, ওই সামনের এগুলা।
কোনগুলা? ওই এটা সামনেরটা? আচ্ছা, বাট যা পাইছি আল্লাহর রহমত, ভালো হয়েছে, কম দামের ভিতরে পাইছি। দাম গরু কেমন সব আমরা ঘরে বাড়িতে গিয়ে দেখাবো। অ্যান্ড গরুর গালি দোষ কিনলে কোরবানির হাটে মানে অবস্থা খুবই খারাপ,
গরুর পিছা গেছে। ভাই কিনতাম গেছি গরু, লই গেছি গরুর।
মানুষে এবং গরু দুইজনেই চোট পারাইছে। মানে আমার পায়ের আঙ্গুল একদম শেষ, রক্ত বাইর হয়েছে, অনেক কঠিন অবস্থা হয়ে গেছে। এই আমি সব জায়গায় কঠিন অবস্থা কঠিন। আচ্ছা বাদ দেন। সো চলুন বাড়িতে যাই, আর কি করবো। গরুটা দেখে দাঁড়ান।
গরু কিনতে হাটে গিয়া বাটে পইরা গেছি, শুটকির মতো গরু হালা দাম চাই যে বেশি, দেশি না বিদেশি এবার কিনবো খাসি। ল ঠেলা ল ঠেলা ওরে মামা, ঠেলা ঠেলি পারাপারি দাঁড়াইতে পারি।
রাস্তা তো পুরোটা খালি, কোনো গাড়ি ঘোড়া নেই আমাদের জন্য। আমরা গরু নিতেছি, এই জন্য রাস্তা পুরো খালি হয়ে গেছে। তানবীর কাকু, ও তানবীর কাকু, গরুর দাম কত?
1,20,000।
1,20,000 নি। দেখেন গরু,
শুরুতে বুঝেন না ওগুন
গরুর দাম হইছে 56,000 টাকা। এই গরু আমায় হারাম দাদা লেঞ্জা দিয়া বেটা গুতাই দিছস, শালা খাচ্চর। সো দেখতেই পাচ্ছেন যে আমরা গরু নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছি। ইটস গরু অ্যান্ড এতে হচ্ছে তানবীর, এতে চাচা, আর আমরা মোটামুটি বাড়ির কাছাকাছি চলে আসছি রাস্তা দিকে। চলেন বাড়িতে যাই আরগুলা কথা বলি। সো ওই দিন আমি খরগোশ দেখাতে পারি নাই, বাট আজকে আছে এখানে। আপনারা কি দেখতে পাচ্ছেন? এই যে খরগোশ, চলুন আমরা ভালোভাবে দেখাই। অ্যান্ড এটা হচ্ছে সেই খরগোশ। ওহ কি দৌড় দিছে, সেই কিউট। এই খরগোশটাকে আমি ওই দিন ভিডিও করতে পারি নাই, বাট আজকে ভিডিও করতেছি। জোস, যা তোর বিদায় দিয়ে দিলাম। সো গাইস, অবশেষে বাসায় এসে পৌঁছালাম। অ্যান্ড মানে একটা কঠিন, মানে একটা যন্ত্রণার ভিতরে ছিলাম আসলে। আমার পায়ের ভিতরে যে গরু যেভাবে চাপ দিছে, আমার পায়ে থেকে রক্ত বাইর হয়েছে অ্যান্ড আঙ্গুল পুরো ফেটে যাওয়ার মতো অবস্থা, এবং কি গরু পায়ে চাপ দিয়ে মানে সরতেছে না, দাঁড়ায় আছে এক জায়গায়। সো গরু তো দেখলেন, আর গরুর দাম হচ্ছে, দাম হয়তো অনেকে জানতে চাচ্ছেন, দাম হচ্ছে 56,000 টাকা এই গরুর দাম। অ্যান্ড বাকি অন্যান্য খরচ আছে ওগুলো বাদ, বাট এই গরুর প্রাইস হচ্ছে 56,000 টাকা। অ্যান্ড গরু, আচ্ছা লাস্টে আরও একটু দেখাবো যদি ভালোভাবে দেখতে চান গরুটাকে।
কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাটে যাওয়ার। কুরবানি ভাই কুরবানির ঈদ কুরবানি, কুরবানি ভাই কুরবানির ঈদ কুরবানি।
এই কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাটে যাওয়া।
ওটা অ্যান্ড ভালোভাবে ব্লগ করতে পারি না because of রাস্তায় অনেক পরিমাণ ভেজাল ছিল। মানে আমি খুব দুর্বল ছিলাম, দুর্বল থাকার কারণে আমার ব্রেনও কাজ করতেছিল না। অ্যান্ড যতটুকু পারছি আপনাদেরকে দেখাইছি। অ্যান্ড ভালো লাগলে কী করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা যারা আমাকে চিনেন তারা অবশ্যই সাপোর্ট করবেন, যারা চিনেন না তারাও সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করেন প্লিজ বেশি বেশি করে। সো ইদানিং আমি আরও ব্লগ দিব ইনশাল্লাহ, কোরবানির সময় একটা ব্লগ হবে। সো ব্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান কীরকম হয়েছে, কোন দিক বাজে হয়েছে, কোন দিক ভালো হয়েছে, বেস্ট হয়েছে কোনটা, ওটা অবশ্যই জানাবেন। অ্যান্ড আর কি, সবাইকে ধন্যবাদ দেখার জন্য এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
গরুর ধুম মাতবে সবাই ঈদের খুশিতে। ও কুরবানি আইসে কুরবানি মাতবে সবাই।